মাঝরাতে পর্ণা সুইটিকে এমন ভেলকি নাচ নাচালো, সুইটি সকলের সামনে আসল সত্যিটা বলেই ফেললো। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। সুইটির প্রচণ্ড রাগ পুটির ওপরে, কেননা পুটি একটার পর একটা তার মানে সুইটির কাণ্ড ধরে ফেলাচ্ছে। ঠিক এই কারণে কিন্তু পুটির ওপরে তার প্রতিশোধ নিতে পুটিকে অমন করে মাঝরাতে যেইভাবে পুটিকে ভয় দেখালো, তাতে কিন্তু পুটি প্রচণ্ড ভয় পেয়ে গেছে, পেতনির ভয়। একেবারে পেতনি সেজে এসে পুটিকে যেই ভয় দেখিয়েছে, পুটির জ্বরও চলে এসেছে। কিন্তু এই সুইটির এই শয়তানিটা বুঝতে পেরে গেছে পর্ণা, কেননা যখন সুইটি বলেছে যে মাংস খেয়েছি তাতে শান্তি হয়নি, এবার তোকে খাবো, এই কথাটা যখন পুটির মুখে শুনতে পারলো পর্ণা, তখনই বুঝতে পেরে গেল যে এই কাজ আর কারণ নয় সুইটি বর্দি প্রতিশোধ তোলার জন্য। আর ঠিক এরকমই করে কিন্তু ঠাম্মি আর তার বড় জেঠিকে দিয়ে সমস্ত এমন করে সাজালো যাতে রাত্রিবেলাতে আবারও সুইটিকে সেম ভয় দেখানো যায় আর পুটির ভয়টা যেন মন থেকে কেটে যায়। ঠিক এই কারণে এমন করে বলল যে রাত্রিবেলা এখানে এক বাইজির পেতনি আছে, আর সেই পেতনিকে যে কে যে জাগিয়েছে এমন করে কিন্তু ঠাম্মি বলছিল। ভয় পেয়ে গেল সুইটি, কিন্তু সুইটি কোনো কথা না বলে ঘরে চলে যায়। এরপরে মাঝরাতে পেতনি সেজে আসবে পর্ণা। পর্ণা পেতনি সেজে এসে কিন্তু একেবারে ভেলকি নাচ নাচাবে সুইটিকে। সুইটি একেবারে চমকে যাবে আর সুইটি প্রচণ্ড ভয় পাবে। প্রচণ্ড ভয় পেয়ে কিন্তু আসল সত্যিটা যখন সবাই বলে দেবে, ঠিক সেই সময় সবাই সুইটির আশেপাশেই থাকবে, সবাই কিন্তু সুইটির সামনে এসে যাবে আর সুইটি একেবারে লজ্জায় পড়ে যাবে, কেননা সুইটি তো ইচ্ছে করে এমন কাণ্ড ঘটিয়েছে। তাহলে এবারে সুইটির হালত কি করবে বাড়ির লোকজন? প্লিজ তোমরা তোমাদের মত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানো যে সুইটিকে কি এবার বাড়ি থেকে বার করে দেওয়া দরকার, আর পর্ণায় যেন এবার বুঝতে পারে যে সত্যি সত্যি সৃজন সুইটির সাথে কোনো রকম কোনো আনন্দে বা শান্তিতে সংসার করছে না। আর তোমরা তোমাদের মতামত প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।